হেই, আমি সঞ্জিত। তো দেখুন, জিতের বুমেরাঙের পর কি সিনেমা আসতে চলেছে সেটা আমরা আন্দাজ করব, বাট অনেকে হয়তোবা বলবেন যে কি সিনেমা আসছে, জিতের প্রোডাকশন থেকে তো কোনো রকমভাবে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি, তো কি টাইপের সিনেমা করবে, কি জর্নার সিনেমা করবে সেটা জানি না। তবে যদি অ্যাকশান জর্নার সিনেমা করে, মানে অ্যাকশান সিনেমাতে জিৎ আবারও কামব্যাক করে, তাহলে জিতের সঙ্গে পাওয়ারফুল একজন ভিলেনের দরকার। তো ব্যাপার হচ্ছে জিতের সঙ্গে একটা পুরনো সিনেমার কথা বলি, জিতের ওয়ান্টেড সিনেমা, জিৎ আর Sharad Kapoor একসঙ্গে কাজ করেছিলেন, মনে আছে কি? জানি অনেকের হয়তোবা মনে নেই, অনেকে হয়তোবা ভুলে গেছেন, বা অনেকে হয়তো তখন সেই ব্যাপারটা ভাবেনই যে এটা ইনি Sharad Kapoor ছিলেন। জিতের ওয়ান্টেড সিনেমায় যখন জিৎ একটা ঝামেলায় ফেসে যায়, তখন সে অন্য বাড়িতে গিয়ে ওঠে এবং সেখানে সিবিআই সেলিম খান বলে একজন যায় জিতকে ইনভেস্টিগেশন করার জন্য, এবং জিতের বিপরীতে তার যে পারফর্ম শরৎ কাপুরের সেলিম খান, সিবিআই সেলিম খান, যে অভিনয়টা, যে পারফর্মটা করেছিল বলিউড অভিনেতা Sharad Kapoor, তো ওই দিনটা আমরা আগে যা পেরেছি আমরা এখন পারি না। ওয়ান্টেড সিনেমায় জিৎ আর শরৎ কাপুরকে আমরা ভাই মানে ভার্সেস দেখতে পাচ্ছি, মানে একে অপরের প্রতি ডায়লগ ছুড়ে দিচ্ছে, অ্যাকশান রিয়াকশান ছুড়ে দিচ্ছে, কি তাবড় তাবড় টাসেল হয়েছিল। সিবিআই সেলিম খান, এদিকে জিতের পারফর্ম, সিবিআই সেলিম খানের পারফর্ম পুরো মিলেমিশে একাকার। ওয়ান্টেড সিনেমা হতে পারে রিমেক সিনেমা, বাট এই সিনেমা একটা জিতের কেরিয়ারের জন্য একটা কাল্ট সিনেমা, একটা প্রত্যাবর্তন সিনেমা। কারণ জিতের যখন লাভার বয়েজ ইমেজ চলছিল, তার কেরিয়ারে যখন রবি কিনাকি ওয়ান্টেড নিয়ে আসে, তখনই সে অ্যাকশান হিরো হয়ে ওঠে এবং একের পর এক তাবড় তাবড় অ্যাকশান সিনেমা করে যায়। এরপর থেকেই ইন্ডাস্ট্রিতে নাম পড়ে যায় যে জিতের আশেপাশে অ্যাকশান হিরো বলে কেউ নেই। এর আগে মিঠুন চক্রবর্তী অ্যাকশান একমাত্র হিরো ছিল, প্রসেনজিৎ টুকটাক করেছে, but Mithun Chakraborty is Mithun Chakraborty. তার কাছে এখনও বলছি না যে জিৎ এগিয়ে গিয়েছে বা হ্যান ত্যান, মিঠুন চক্রবর্তীর লেভেলটাই আলাদা। বাট কোথাও গিয়ে বাংলা সিনেমায় অ্যাকশান সিনেমার বাপ বললে জিতকে কোথাও বেশি ভুল হয়ে যাবে বলে আমিও মনে করি না। বাংলা সিনেমায় তার এতটা অ্যাকশানের দাপট। এবার সেলিম খান, সরি আমি তার ক্যারেক্টারে চলে গেছি, মানে Sharad Kapoor এবং জিতকে আমরা ওয়ান্টেড সিনেমায় দেখেছি, এরপর আর কোনো সিনেমায় দেখিনি। এত হিট হয়েছে সিনেমাটা জিৎ শ্রাবন্তীর, এত একটা পারফর্ম হয়েছে, দুজনের টাসেল হয়েছে, আর এই ধরনের সিনেমা বাংলাতে আর মেক করা হয়নি। আমি এখন মনে করি শরৎ কাপুরকে নিয়ে, মানে বলিউডের Sharad Kapoor, সে বলিউডে অনেক সিনেমাই করেছে, বাংলাতে বেশি সিনেমা করেনি, তো জিতের সঙ্গে এই সিনেমাটা করেছে। আবার যদি কোনো রকমভাবে ফিরিয়ে আনা যায়, সেটা হোক ভিলেন রূপে জিতের বিপরীতে, বা কোনো ইনভেস্টিগেশন অফিসার সিবিআই হোক, বা ইন্সপেক্টর হোক, বা ডিজি হোক, ওসি হোক, যেটাই হোক, পাওয়ারফুল অভিনেতা, মানে Sharad Kapoor কিন্তু পাওয়ারফুল অভিনেতা, সেটাতে কোনো ডাউট নেই। তো পাওয়ারফুল একটা ক্যারেক্টার যদি আবারও লেখা হয়, জিৎ জিতের বিপরীতে টাসেল করতে দেখা যাচ্ছে, জিতের বিপরীতে তাকে ডায়লগ ছুড়ে দিতে দেখা যাচ্ছে, ডায়লগবাজি হচ্ছে, এটা হলে সত্যি আরও একবার কিন্তু জমে যাবে। এমন হতেই পারে ওয়ান্টেডেরই পার্ট টু আনা যায়, হতেই পারে, কিন্তু জানি না হচ্ছে কি না, হবে না। তবে আরেকটা জিনিস কিন্তু আমি বলতে পারি, বসের যদি সিকুয়াল হয়, বস থ্রি হয়, সেখানে তো চিরঞ্জিত চক্রবর্তী তো রয়েছেই পুলিশ ইন্সপেক্টর, তো সেখানে কোনো একটা ইনক্লুডেড করা যদি হয় শরৎ কাপুরকে বস থ্রিতে, যে বস থ্রির মধ্যে তো জিৎ বড় মাফিয়া, বা জিৎ বলতে পারেন একের পর এক ক্রাইম করে, সূর্য সূর্য ভাই, সে এক সাইডে গরিবের পাশে থাকে, বাট যেহেতু আইনের চোখে তো সে অপরাধী, সে খারাপ, তো তাকে ধরার জন্য মুম্বাই কেন সারা ভারতবর্ষের কোনো পুলিশের ক্ষমতা নেই, সে একটা ডায়লগ দেয়। তো মুম্বাইয়ের চিরঞ্জিত চক্রবর্তী তিনি কিন্তু কোথাও গিয়ে তাকে ধরতে গিয়ে হিমশিম খায় বা অনেক সময় ব্যর্থ হয়। সেখানে একজন পাওয়ারফুল ইন্সপেক্টরের যদি ট্রান্সফার হয়, সেখানে যদি Sharad Kapoor এন্ট্রি নেয়, Sharad Kapoor আর জিৎ কীরকমটা হয়। দেখুন, বস থ্রি নিয়ে আমি একটা গল্প লিখেছিলাম, তো জিৎদার হাউসের সঙ্গে যোগাযোগ করার চেষ্টাও করেছিলাম, বাট সেটা কোনোভাবে হয়ে ওঠেনি, আর গল্পটা তাদেরকে শোনাতে পারিনি। আমি জানি যে এর থেকে বড় বড় গল্প তাদের হাউসের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, তো বস থ্রি আনা উচিত। আর বস থ্রিতে Sharad Kapoor ইন্সপেক্টর হলে কেমন হয় সত্যি কমেন্টে জানাবেন। বস থ্রি হোক বা যে কোনো সিনেমা, Sharad Kapoor আর জিতকে আবারও দেখতে চান কিনা সেটা কমেন্টে জানান। আর ভিডিও এখানেই শেষ করছি, বাকি আপনাদের কি মতামত কমেন্টে জানান। তো এখানেই আর আরেকটা আরেকটা কথা আরেকটা কথা জিৎ এখন বুমেরাং করে ফ্যামিলি ড্রামা অডিয়েন্সের কাছে জায়গা করে নিয়েছে, জানি না পরবর্তীতে সে অ্যাকশন সিনেমায় ফিরবে কি না। আর যদি ফেরে তাহলে যেন এই অংশুমান প্রত্যুষের মতো প্যান্থার সিনেমায় না ফেরে, এই এম এন রাজের মতো রাবণ সিনেমায় না ফেরে, প্রপারলি যেন ভালো স্ক্রিপ্ট থাকে, ভালো গল্প থাকে, ইমোশন থাকে, তার পাশাপাশি ভালো অ্যাকশন থাকে, প্লাস কমেডি থাকে। যেমন আমরা আওয়ারা, জোশ, ওই ধরনের ওয়ান্টেড, ফাইটার, ওই ধরনের সিনেমাগুলো যেগুলো একদম পুরো রমকম, প্রত্যেকটা এলিমেন্টস রয়েছে, ওই ধরনের সিনেমা যদি ফেরে জিৎ Sharad Kapoor, তাহলে কিন্তু ব্যাপক হবে। যাই হোক, আমি আমারটাই বলে দিলাম, আপনাদের রুচি আসছে কিনা এই আপডেটটাতে সেটা কমেন্টে জানান। আর আমাকে সাথে ফেসবুকে জুড়তে গেলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে চলে আসুন। টাটা।